প্রভাব এই ধনুরাশির ব্যক্তিরা পাবেন, যার জন্য অনেকেরই কিন্তু অশুভ প্রভাব দূর হবে। এজন্য ধনুরাশিতে সেলিব্রেশনের এনার্জি মহাজাগতিক শক্তি তৈরি করবে। যে কোনো সেলিব্রেশন হতে পারে, জন্মদিনের সেলিব্রেশন, পুনর্মিলনের সেলিব্রেশন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যার ফলশ্রুতিতে দীর্ঘদিন ধরে যারা আইসোলেটেড অবস্থায় ছিলেন, একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন সবার থেকে, তারা সেখান থেকে বেরিয়ে এসে শুভাকাঙ্ক্ষী, আত্মীয়, ঘনিষ্ঠজন, রক্তের সম্পর্ক, এদের সাথে মিলে কিছু সেলিব্রেট করতে পারবেন বা মিলিত হয়ে আনন্দিত হতে পারবেন। আপনার জন্য তা পজিটিভ হবে। পাশাপাশি যারা বিদেশে ডিটেনশনে আছেন বা বন্দী অবস্থায় আছেন, আপনাকে কোনো একটা পাবন্দি দেওয়া হলো, আপনাকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল, সেখান থেকেও কিন্তু আগস্ট মাসের 15 তারিখের মধ্যে যারা বিদেশে আছেন তারা মুক্তি পাবেন। তবে দেশে যারা আছেন তারা যদি জেলে থাকেন বা এরকম আটকানো অবস্থায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু 15 তারিখ।